হয়েছে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানাম তৎপর সংজিতেন্দ্রিয় সাধু লব্ধা প্রণমতি গচ্ছতি। শ্রদ্ধাযুক্ত ব্যক্তির ব্রহ্মজ্ঞান লাভ হয়। অর্জুন বলেছিলেন ভগবানকে লক্ষ্য করে যে ভগবান, সে আত্মজ্ঞান কি? তো ভগবান বলেছিলেন যে জ্ঞানের সাহায্যে জীব উপলব্ধি করতে পারে যে আমার এই দেহটা আমাদের স্বরূপ নয়, আমাদের স্বরূপ হচ্ছে চিন্ময় আত্মা। আত্মা কি এবং কোথায় তার অবস্থান এবং কোন পথ অবলম্বন করলে পার্থিব জগতের সমস্ত কামনা বাসনা লোভ লালসাকে দূরীভূত করে প্রত্যেকটা মানুষ ভজনের মাঝখানে স্বধামে ফিরে যেতে পারে, তাই হচ্ছে যথার্থ আত্মজ্ঞান। কিন্তু অর্জুন কিং কর্তব্য বিমূঢ় হয়ে ভগবান কৃষ্ণের দিকে তাকিয়ে থাকলেন, ব্যাপারটা যেন বুঝতে পারলেন না। তা ভগবান বলছেন, অর্জুন, জ্ঞান হচ্ছে আগুনের মতো। বলছে কি, প্রজ্বলিত অগ্নিতে শুষ্ক তৃণ নিক্ষেপ করলে যেমন তা পুড়ে ছাই হয়ে যায়, তেমনি পরমেশ্বর ভগবানের আশীর্বাদ পুষ্ট এই জীবাত্মা যদি প্রাণভরে প্রেমের সাথে ভগবান কৃষ্ণকে স্মরণ করে, তাহলে সঙ্গে সঙ্গে তার অপরাধ মুক্ত সে আত্মজ্ঞান লাভ করে। শাস্ত্রে বলা হয়েছে দশাশ্বমেধি পুনর্ভবায়া, কিন্তু কৃষ্ণ প্রণা ন পুনর্ভবায়া। দশবার অশ্বমেধ যজ্ঞ করলেও এখানে ফিরে আসতে হতে পারে, কিন্তু একবার যদি কেউ সশ্রদ্ধায় কৃষ্ণকে প্রণাম করে তাহলে তাকে আর এখানে ফিরে আসতে হয় না। কেন? যখন প্রণামকর্তা প্রণামের উদ্দেশ্যে মাটিতে পড়ে যায়, তখন তার জন্মের প্রাকৃত জন্মের এবং পরবর্তীত জন্মের সকল পাপ রাশি ওই মাটিতেই পড়ে থাকে। যখন সে প্রণাম সেরে ওঠে তখন সে শুদ্ধ পবিত্র শরীর নিয়েই ওঠে। বিগত তার জ্ঞানকৃত এবং অজ্ঞানকৃত যত অপরাধ, সেসব অপরাধ রয়ে যায় মাটিতে। প্রণামের এমন গুণ, তাই প্রণাম হচ্ছে আমাদের এই সনাতন ধর্মের একটা বিশেষ অঙ্গ। আপনারা জানেন ধর্মটা হিন্দু ধর্ম নয়, ধর্ম হচ্ছে সনাতন। তো sanatana dharma সম্পর্কে আমরা যথেষ্ট অনভিজ্ঞ। সনাতন ধর্মের আত্মসংযম এবং চেতনাবোধ, পরস্ত্রীকে মাতৃমর্যাদা দান এবং সুগভীর আত্মচেতনা এই সনাতন ধর্মের মধ্যেই নিহিত রয়েছে। যদি আমরা সশ্রদ্ধায় আমরা এই ভাগবত কথা শ্রবণ করি এবং এই অমৃত তত্ত্ব উপলব্ধি করবার চেষ্টা করি, তাহলে ভগবান অশেষ কৃপামূলকভাবে তিনি আমাদেরকে সেই চেতনা দান করবেন, যাতে আমরা এই সাধুসঙ্গ এসে আমরা এটা উপলব্ধি করতে পারি। আজকে খুব সৌভাগ্যের দিন, যেহেতু আমাদের এই ডুমুরিয়া কেন্দ্রীয় কালীবাড়ি, আজকে আপনাদেরকে দেখে মনে হচ্ছে আজকে যথার্থ কেন্দ্রীয় কালীবাড়ি। তো যথার্থ কেন্দ্রীয় কালীবাড়ির অনেক ইতিহাস আছে, আপনারা জানেন। এইখানে একজন প্রথম ভাগবত কর্তা ছিলেন, তিনি বাড়ি ছিল তার সাজেড়ায়, ওনার নাম ছিল ওনার নামটা আমার মনে নেই, উনি প্রথম ভাগবত এখানকার। তাই এখানকার যারা অনুকূল ঠাকুর, অনুকূল সাহা বা জিতেন প্রামাণিক, ওরা ছিলেন তৎকালীন ভাগবত শ্রোতা। তাই একদিন উনি যেতে যেতে বলছেন অনুকূল সাহাকে লক্ষ্য করে, অনুকূল শুনেছ? তো উনি বললেন হ্যাঁ শুনেছি, আপনি যা বললেন শুনলাম তো। তো বললেন না না শুনেছ তো, মানে সুযোগ নেছো তো। তো আমাদের এই অনুষ্ঠানে অনেক কথাই হয়, অনেক কথাই ভুলাত্মক বা ভ্রমাত্মক হয়ে থাকে। তা সকলের পদপ্রান্তে ক্ষমা প্রার্থনা করে সুটুকু গ্রহণ করবার জন্যে প্রার্থনা করছি। তো আপনারা জানেন এই ভাগবত তত্ত্বটা এমনই যে এক সময় জীব গোস্বামী নামক একজন পণ্ডিত ছিলেন, জীব গোস্বামী। তাই জীব গোস্বামীর পরিচয় আপনারা জানেন, এখানে আমার ভাগবত ভাইয়েরা আছে, আমার জ্ঞানদাতা প্রভু আছেন। তাই জীব গোস্বামী হচ্ছে ভাগবত ধর্মের অনবদ্য চেতনা। তো আমাদের সেই জীব গোস্বামী মনুষ্য জীবনকে ভাগবত উৎসাহিত করবার জন্যে, তাদের চেতনাকে উৎসাহিত করবার জন্যে, এবং আমরা যাতে প্রত্যেকেই ভজনে আকৃষ্ট হই, সেই আকৃষ্টতার মূলাধার হিসাবে যেসব পণ্ডিতগণ যুগে যুগে এসেছেন তার মধ্যে শ্রেষ্ঠতম ছিলেন শ্রীমন মহাপ্রভু। সেই মহাপ্রভু শ্রেষ্ঠতম, তার নিজের জীবনে অনুপ্রেরণা এবং ব্যবহারিক প্রক্রিয়ায় তিনি কৃষ্ণ নাম মুখে নিয়ে কেঁদে কেঁদে সব জীবকে কেঁদে কেঁদে আলিঙ্গন করেছেন এবং জীব যে নিত্যের কৃষ্ণ দাস সে কথা তিনি স্মরণ করিয়ে দিয়েছেন। শাস্ত্রে এক জায়গায় রয়েছে, আপনারা দেখেছেন অনেকেই, চৈতন্য ভাগবতের লেখা আছে, জীব কৃষ্ণের নিত্য দাস, কৃষ্ণের তটস্থ শক্তি ভেদ অভেদ প্রকাশ। কৃষ্ণের তটস্থ শক্তি ভেদ অভেদ প্রকাশ। ঘটনাটা হচ্ছে এই, জীব হচ্ছে কৃষ্ণের নিত্য দাস, আমরা পরমেশ্বর ভগবানকে আবির্ভূত হয়েছি, আমাদের পিতামাতা আছে, তাই আমাদের বলা হয়েছে আমাদের এই চেতনা লাভ করবার জন্য সবচেয়ে যেটা মঙ্গলজনক সেটা হচ্ছে পিতামাতাকে শ্রদ্ধা করা। আমাদের প্রণাম করতে হবে শ্রদ্ধায়ী ব্যক্তিকে, প্রণাম করতে হবে ভাগবতকে, প্রণাম করতে হবে আদর্শ ব্যক্তিকে। যতক্ষণ আমরা এই প্রণামে অভ্যস্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের উঁচু মাথা নিচু হয় না। একজন উঁচু মাথাওয়ালা লোক যদি সে মাথা নত করতে পারে না, অর্থাৎ শ্রদ্ধা হয় না। শ্রদ্ধালু হতে হলে আমাদেরকে প্রণাম করতে হবে কাকে? মাতাকে, পিতাকে, ভগবানকে, গুরুদেবকে, সাধু সকলকে। তবেই প্রণামের আকর্ষণে আমাদের মন কমনীয় হবে, নমনীয় হবে এবং আমার আত্মা চেতনা উপলব্ধি করতে সক্ষম হবে যে আমি ভগবানের নিত্য দাস। অতএব সর্বত সময় তাকে স্মরণ করাই আমার জীবনের ব্যাপক কর্তব্য এবং বিশেষ পর্যালোচনা। তো সেই বসায় বলা হলো ভেদ আর অভেদ প্রকাশ কেমন? তা বলছে জীব কৃষ্ণের নিত্য দাস, জীব কৃষ্ণের নিত্য দাস। এইবার কৃষ্ণের তটস্থ শক্তি ভেদ অভেদ প্রকাশ। এই কথাটা বলা হলো যে বেদ আর অভেদ প্রকাশ কেমন? বেদ হচ্ছে যদি আমি কৃষ্ণকে না মানি, যদি আমি একাদশী ব্রত না করি, আমি যদি একাদশী পূর্ণিমা তিথিতে মৎস্য মাংস তামসিক খাবার গ্রহণ করি, তাহলে আমি বেদ জ্ঞান, আমি ভগবান থেকে, সাধুসঙ্গ থেকে, শাস্ত্র থেকে আমি বিচ্ছিন্ন। তাহলে আমি তখন হচ্ছে বেদ রূপ। কিন্তু যখন আমি রবিবার বৃহস্পতিবার মৎস্য মাংস খাবো না, আমি পিতামাতাকে সশস্ত্র প্রণাম করব, আমি আমাদের আরাধ্যদেব স্বামীর প্রতি সহানুভূতিশীল হব এবং প্রত্যেক স্বামী তার স্ত্রীর প্রতি মর্যাদা সম্পন্ন হবেন, এই ভাগবততা শ্রবণ হবে, একাদশী ব্রত পালন করব, তুলসী দেবীকে সশ্রদ্ধ প্রণাম করব, তাহলে এই ছোট ছোট প্রক্রিয়া আমার মধ্যে সততার জন্ম দেয়। সততার জন্ম হলেই বৈরাগ্যের উদয় হয়। একমাত্র বৈরাগ্যপূর্ণ চিত্তে ছাড়া ভগবানকে উপলব্ধি করা কখনো যায় না। তাই আমাদের উপলব্ধি ক্ষেত্রটাকে অতি প্রাঞ্জল করবার জন্যে এই সাধুসঙ্গ বা এই কৃষ্ণ চেতনা। তো আজকে আমাদের এই কেন্দ্রীয় কালীবাড়িতে দীর্ঘদিন যাবৎ এই ভাগবত অনুষ্ঠান হচ্ছে এবং আমাদের যারা ভাইয়েরা আছে, তপনাদি আছে, এরা সবাই বিভিন্ন সময় দীর্ঘকাল ব্যাপী এদের প্রচেষ্টায় পরিচালনায় এখানে অনেক অনুষ্ঠান হয়েছে। কিন্তু হতে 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 আজকে এমন একটা পর্যায়ে, এই কলিযুগে এমন একটা পর্যায় এসেছে, এমন একটা অনুষ্ঠানের জন্ম হয়েছে যে আমাদের কলিযুগে আমাদের প্রত্যেকের জন্য সেটা শ্রবণ করা এবং সেই পথে অভিষিক্ত হওয়া আমাদের একান্ত প্রয়োজন। সেটা হচ্ছে মহাপ্রভু নির্দেশিত পথ। অর্থাৎ মহাপ্রভু নির্দেশিত পথ কী ছিল? যে হরে কৃষ্ণ মহামন্ত্র। আপনারা অনেকেই জানেন মহাপ্রভু একজন অত্যন্ত শিষ্য ছিলেন তা তপন মিশ্র। তা তপন মিশ্র মহাপ্রভুর সাথে থাকতেন। তা তপন মিশ্র একদিন বলছেন মহাপ্রভুকে, মহাপ্রভু তখন কেবলই নবদ্বীপে আগমন করেছে, তা উনি রাত্রিতে স্বপ্ন দেখছেন, উনি তো বিদগ্ধ পণ্ডিত, তা 62 বছর বয়স, তা 62 বছর বয়স, তা উনি স্বপ্ন দেখছেন, উনি ভগবানের কাছে প্রার্থনা করলে, ভগবান তুমি আমাকে চেতনা দাও, তুমি আমাকে জ্ঞান দাও। কি জ্ঞান? তো বলছে আমাদের সাধ্য সাধন সম্পর্কে আমাকে জানিয়ে দাও। তিনি কিন্তু ভগবানকে প্রণাম করেন, প্রার্থনা করেন, তাকে সাধু বলে সবাই জানে, কিন্তু প্রায় তিনি প্রার্থনা করেন যে তুমি আমাকে সাধ্য সাধন তত্ত্ব সম্পর্কে কিছু আমাকে জ্ঞান দাও। কিন্তু এখন উনি যখন বলছে তখন ঘুম ওখানে দেখছেন স্বয়ং ভগবান নারায়ণকে দেখছেন, যে স্বয়ং ভগবান নারায়ণ বলছেন ওই সনাতন মিশ্রকে, দেখো সনাতন, আমি এই রূপে আমাকে দেখছো? বলে হ্যাঁ প্রভু। বলে তাহলে আমার আরেকটা রূপ দেখো। তো উনি আরেকটা রূপ সঙ্গে সঙ্গে দেখলেন, এসে গেছে।